আসসালামু আলাইকুম guys, welcome to my new vlog. তো আজকে ফ্রাইডে, আজকে আমরা রেডি হইয়া যাইরাম গি কই যে একটা গ্রামর বিয়া খাই। তো গ্রামীণ পরিবেশের মাঝে একটা বিয়া খাইমু আজকে, খুবই সুন্দর। ফুল ভিডিওটা আপনারা দেখবা। তো ফাইনালি আমরা আইছি সেন্টারও। তো দামান্দও দেখলাম আইছইন, গাড়ি থাকি তাইন লামরা। তো আমরাও আস্তে আস্তে ভিতরে গেলাম গিয়া, গিয়া দেখলাম তারা কিতা আয়োজন করছইন। খুবই সুন্দর এবং চমৎকার আয়োজন। গ্রামর খানি তো অবশ্যই বুঝরা কিলাখান অইবো, খুবই টেস্টি খানি। আর দেখতে থাকুক্কা ভিডিওত, সব কিছু আমি তুলিয়া ধরছি ইনশাআল্লাহ। তো আমার লগে দেখরা ইন অইলা গিয়া মিস্টার চাং। তো আমরা বিয়া খাওয়ার পরে আমরা একটা প্রোগ্রামও যাইমু, এটা লেগা সিলেটের হোটেল ভ্যালি গার্ডেন। তো হোটেল ভ্যালি গার্ডেনও একটা মেডিকেল, ইন্ডিয়ার একটা মেডিকেল প্রোগ্রাম আছে, ওটা আমরা অ্যাটেন্ড করছি। তো রাইতর ডিনারটা আমরা অনো করছি। তো ইনশাল্লাহ নেক্সট ভিডিও দেখা হইব। আসসালামু আলাইকুম।